আমি সেই জায়গায় গিয়েছিলাম যেখানে আমি ছোটবেলায় খেলতাম। এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আপনাকে প্রথমে দেখতে হবে এই বাক্যটিতে কোনো কনজাংশন আছে কিনা অথবা কোনো কমা আছে কিনা। যদি থাকে তাহলে তার আগের অংশটা আগে ট্রান্সলেট করতে হবে এবং পরের অংশটা পরে ট্রান্সলেট করতে হবে। দেখুন এখানে একটা কমা আছে, এই জন্য আমরা আগের অংশটা আগে ট্রান্সলেট করব। তো এই অংশটিকে ট্রান্সলেট করার জন্য আমাদেরকে দেখতে হবে এই অংশটি কোন সময়ে রয়েছে। ওকে, তো দেখুন আমি সেই জায়গায় গিয়েছিলাম, তার মানে বাক্যটি পাস্ট ইনডিফিনিটে রয়েছে। পাস্ট ইনডিফিনিটের structure subject plus V two plus object, so এই অনুযায়ী আমরা ট্রান্সলেট করব। তো এই বাক্যটিতে বা এই অংশটিতে সাবজেক্ট হচ্ছে আমি আর ভার্ব হচ্ছে গিয়েছিলাম। ওকে, তো চলুন বাক্যটি ট্রান্সলেট করি। তো আমির জন্য আই, এরপরে গিয়েছিলাম, যাওয়ার ইংরেজি গো, যেহেতু এটা পাস্ট এই জন্য ওয়েন্ট লিখতে হবে। এরপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে সেই জায়গায়, রাইট? তো আমরা পিছন দিক থেকে ট্রান্সলেট করব। তো সেই জায়গায় কোনো একটা উদ্দেশ্য বোঝাচ্ছে এখানে, এজন্য টু লিখতে হবে। I went to, কোথায়? সেই জায়গায়, তাহলে লিখতে পারি the place, the place. এরপরে আমরা পরের অংশটা ট্রান্সলেট করব। তো প্রথমে রয়েছে দেখেন যেখানে, এই যেখানের জন্য আমরা লিখব হোয়ার। এখানে হোয়ার কেন লিখতেছি? Because একটা স্থানের কথা বলতেছে, রাইট? এরপরে আমাদেরকে লিখতে হবে এই অংশটি। দেখুন আমি ছোটবেলায় খেলতাম। এখানে একটা বিষয় মনে রাখবেন, কোনো একটা কাজ আমরা আগে করতাম কিন্তু এখন করি না, এমন যদি হয় তাহলে ইউজ টু দিয়ে লিখতে হয়। তো প্রথম আমাদেরকে সাবজেক্টটা লিখতে হবে, এরপর ইউজ টু, এরপরে ভার্ব। ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে খেলতাম, এজন্য আমাদেরকে প্লে লিখতে হবে। কখন খেলতাম? ছোটবেলায়, কোন একটা সময় বোঝাচ্ছে, এই যে অন্তস্থ আছে, এই জন্য আমাদেরকে ইন লিখতে হবে। In my childhood, in my childhood. তাহলে বাক্যটি কি দাঁড়ালো? আমি সেই জায়গায় গিয়েছিলাম যেখানে আমি ছোটবেলায় খেলতাম। এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I went to the place where I used to play in my childhood. পরের বাক্যটি লক্ষ্য করুন, এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।